আমরা এখন আল্লাহর নামে রওনা দিলাম গেন্টিং হাইল্যান্ডসের রিসোর্টের উদ্দেশ্যে। সেখানে কেবল কার আছে। তো আমরা এখন এখানে একটা গ্র্যাব লাইক ওভারের মতো, ওটা নিয়ে ওখানে যাচ্ছি।
তো অনেক সময় সমস্যা নেই।
কোথায়? প্রথমে যাব বাস স্টেশন। সেখানে পৌঁছানোর আগেই যে ভিউজটা দেখতেছেন একদম অসাধারণ। ইতিমধ্যে আমরা বাস কাউন্টারে এসে গেলাম। এখন টিকিট কেনার পালা। দেখি কোন দিকে আমাদের ticket counter. Genting Highland, wow, অসাধারণ। ইস, যদি আমাদের বাংলাদেশের সিস্টেমগুলো সেম এদের মতো হতো, রোডঘাট ক্লিন, তারপরে সব কিছু গোছালো, দেখলে চোখ চোখ জুড়ায় যায়, মন ভরে যায়। ওদিকে খোলা আছে নাকি? ওদিকে ওদিকে ওই যে মানুষ দাঁড়াইছে, ভিড় লেগে আছে না? এখানে গিয়ে দেখি, এটা হলো বাস কাউন্টার। ওস্তাদ, আমরা এখন কি কোথায় যাবো? কোথায় হাইল্যান্ডে যাবো।
গেন্টিং হাইল্যান্ড।
এখন কোথায় আসছে? কোথা থেকে কোথায় আসছি?
আমরা হইতেছে আপনার আমাদের হোটেল থেকে টিবিএস বাস স্ট্যান্ডে আসছি।
হ্যাঁ, TBS bus stand. এখন এখান থেকে আমরা Genting হাইল্যান্ডে যাবো by bus, then back also by bus.
TBS Genting Highland by bus, by bus.
Thank you for your nice information. এই যে আমরা টিকিট নিলাম, টিকিট নেওয়ার পরে এখন ওয়েটিং করতেছি, গেন্টিং হাইল্যান্ডসে যাব। আপনারা বাসে করে গেলে অনেক খরচ কম পড়বে। আমরা আমাদের হোটেল থেকে গ্যাবে করে আসছি, প্রায় 41 মানে মালয়েশিয়ান রিঙ্গি নিল। তারপরে এখন এখান থেকে নিল আমাদের 21 রিঙ্গি না,
Per head 10 ringgit.
Sorry per head 10 ringgit, per head 10 ringgit. তাহলে আমার পড়লো কত? 44 টাকা নিল গ্র্যাবে, তারপরে এখন পড়লো 10, তাহলে আমার পড়লো তো 54 রিঙ্গি। আর আমরা গ্র্যাবে যখন চার্জ করলাম ওখানে প্রায় অলমোস্ট কত চাইছিল দাদা? গ্র্যাবে কত বলছিল শুধু যাওয়াটা?
181 রিঙ্গিত শুধু যাওয়া।
তো তাহলে এখন আমাদের বাসে আর গ্র্যাবে এখানে আসা পর্যন্ত ভালো হয়েছে না, প্রায় 54, 55, 54 রিঙ্গির মতো লাগছে।
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে।
তো সো আপনারা যারা আসবেন ট্যুরিস্টে, তারা অন্তত এইভাবে করলে কিছুটা খরচ কমাইতে পারবেন, ঠিক আছে? এই যে আমরা এখন 13 নম্বর, আমাদের কাউন্টার 13, ওই 13 নম্বরে বসে আছি। বাস আসলে আমরা ইনশাল্লাহ এই যে আমাদের বাস এসে গেছে, আমরা এখন রওনা দিব। তারপরে ওখানে যাওয়ার পরে কেবল কারে চড়বো, সাথেই থাকুন।
ভাই, নাম্বার দেওয়া আছে।
সিট নাম্বার দেওয়া আছে। On the way to
Genting Highland.
Cable কারও আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানের যেদিকে তাকান শুধু অট্টালিকা আর অট্টালিকা। ট্রেন মামু, সেই তুমি কেন এত অচেনা হলে, মন পাখি রে বুঝাইলে সে বুঝে না। মন পাখি বলে আরো কয়েকটা দিন থেকে যাও মালয়েশিয়া, কিন্তু পারতেছি না। ভাইয়ের দুই দিনের জন্য আসছে, এখন আবার চেষ্টা করতেছি থাকার জন্য আরো 2 দিন। অল্প বুঝি দেখেন মালয়েশিয়াটা কেমন অ্যাট্রাকটিভ, একবার আসলে আরেকবার আসতে ইচ্ছে করবে। তবে থাইল্যান্ডের চেয়ে আমার মালয়েশিয়াটা খুব ভালো লাগছে। এই ভিউটা দেখেন, এটা মনে হয় আমরা এসে গেছি গন্তব্যে।
আর 20 মিনিট
আরো 20 মিনিট লাগবে। তো ভাই পাহাড়ি আঁকা বাঁকাগুলো খুব ভালো লাগতেছে, ওইগুলো। এই যে পাহাড়ের উপরে দেখেন মেঘ, এই যে দেখেন, এই যে মেঘ দেখেন, মেঘ কিভাবে যাচ্ছে। আমরা কিন্তু এখন ভূমি থেকে অনেক উপরে। Malaysia, Malaysia. এই যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম আল্লাহর অশেষ রহমতে, গেন্টিং হাইল্যান্ডস। তো এখন উপরের দিকে যাওয়া যাবে, উপরে গিয়ে ইনশাআল্লাহ টিকিট কাউন্টার অথবা টিকিট কীভাবে নেওয়া যায় দেখি। এই যে আমরা উপরের দিকে যাচ্ছি। এখানে স্ট্রিট ফুডও আছে, আপনি খানা দানা করতে পারবেন, তবে প্রাইস একটু অবশ্যই হাই হবে। ওই যে সামনের দিকে দেখা যাচ্ছে কাউন্টার।
এখানে কিন্তু টিকিট কাউন্টার হলো আপনার এই সেলফ সার্ভিস ATM মেশিনের মতো, আপনি ওখান থেকে কার্ড পেমেন্ট দিয়ে করতে হবে। তো আমি আমার সৌদি আরবের NCB ব্যাংকের এই কার্ডটা ইউজ করেছি, মাস্টার কার্ড। তবে ওখানে ক্যাশলেস, আপনাকে পেমেন্ট করতে হবে কার্ডের মাধ্যমে। টিকিট কাটা হয়ে গেছে কেবল কারের, এখন যাচ্ছি। ডান ডান। মালয়েশিয়া আইসাই আমার আশা পুরাইছে, আমরা এখন কেবল কারে উঠবো। এই যে কেবল কার আসতেছে, উঠতেছে, এখন উঠবো। এই যে শেষ আপনার কেবল কার।
Slowly, slowly, slowly.
Get you soon, inshallah.
Thank you.
ওঠার সময়
Pisang tak sini.
ফুল ভিউটা নিয়ে
Kita je sebenarnya.
দেখা যাচ্ছে না। এই প্রথম আমি কেবল কারে চড়লাম, ভূমি থেকে অনেক উপরে উঠবে। এক অসাধারণ একটা ইয়ে নিলাম, জার্নি হলো আজকে আমাদের। পাহাড় সবুজে ঘেরা, তারপরে আরেকটু উপরে উঠলে কিন্তু পুরোটাই মেঘ, মেঘের ভিতরে দিয়েই এটা যাবে কেবল কার। গ্লাসগুলো, কেবল কারের যে গ্লাসগুলো আছে ওগুলো পর্যন্ত আপনার একটু গোলাটে হয়ে যায়। ওয়াও, অন্যরকম জার্নি। এই যে দেখেন, এই কেবল কারের এই গ্লাসগুলো কেমন ঝাপসা হয়ে গেছে, মনে হয় যেন বৃষ্টি হচ্ছে, তবে আসলে কিন্তু বৃষ্টি না, এটা হলো মেঘ, মেঘের কারণে। আমরা এখন একদম মেঘের ভিতরে যাচ্ছি। এই যে
Oh, yang tu lah, mall tu.
Genting Highland, Genting Highland, Malaysia.
Dia nampak syok Miza je.
এই দেখেন এখন আমার পিছনে দেখেন কিছু দেখা যাচ্ছে না, এখন পুরোটা মেঘের ভিতরে, পুরোটাই মেঘের ভিতরে।
কিন্তু এখন মেঘের অনেক উপরে আছি, ঠিক আছে?
ইয়েস,
এই জায়গায় শুধু শপিং মল, এটা অনেক বড় একটা শপিং মল। চলেন ঘুরে ঘুরে দেখে আসি, চলেন। হ্যাঁ,
কেবল কার দিয়ে আসলাম, আসার পরে এখন এখানে একটু ঘুরবো।
যা বাসায় প্রকাশ।
এই দেখেন পুরোটা একটা শপিং মলের মতো, মনে হয় যেন ফুড কোর্ট আছে, সব ফুড কোর্ট আছে, মানে সব কিছু আছে, শপিং মল। কেনাকাটা করতে পারবেন, আবার খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে
হ্যাঁ, এই দেশটাই 7-Eleven-এর, যে জায়গায় যাই সেই জায়গায় শুধু 7-Eleven।
আমি তো ওনার একটা শপ আছে 7-Eleven, ওটা ওনার খুব পছন্দ, তাই উনি ওটার অ্যাডভার্টাইজিং করতেছে।
নো নো নো, 7-Eleven-এ আবার হারাম খাওয়ার পর।
ইন্না লিল্লাহ। এই তোর সাথে একটা ছবি তুলি। কেনাকাটা করতে পারবেন।
এই যে এখন দেখতেছেন হাতির আকারে, হাতির মতো বানিয়ে রাখছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল, ধরা নিষেধ। তারপর ধরে দেখলাম একবার এদিকে মাথা নাড়তেছে, আবার মানে মাথা নাড়াচাড়া করতেছে।
মালয়েশিয়া।
আরেকদিকে এখানে কিন্তু আবার আপনার বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে। এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগলো, আমার অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। Wonderful place, wonderful. How it dance. Wow. বাচ্চাদের জন্য বিশাল আকারের একটা আপনার এই প্লেগ্রাউন্ডের মতো, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। আর এখন যেটা দেখতেছেন এখানে একটা, তাও একটা রাইড, ওই দেখেন একটা কেবল কারের মতো ঘুরে ঘুরে উপর উঠতেছে, পরেও বিভিন্ন রকমের এটা কি বলে ঢেউয়ের খেলা খেলে, এক কথা অসাধারণ। তারপরে একটু উপরে দিয়ে গেলে দেখবেন সামনে এই তাও আর একটা কেবল কারের মতো, ওটাতে টিকিট কেটে যদি আপনি ওঠেন তাহলে এই প্লে গ্রাউন্ডের পুরো মলের ভিউটা আপনি দেখতে পাবেন। এই যে আমার ওই যে উপরে দেখতেছেন একটা লাইটিং করা একটা আসতেছে, এই যে একটু উপরের দিকে দেখেন, এখন আমি দেখাচ্ছি। এই যে ওই যে কেবল কারটা দেখতেছেন লাইটিং করা উপরে, এটাতে উঠলে আপনি টিকিট কেটে উঠতে হবে, উঠে পুরো ভিউটা পাবেন।
যাওয়া যাক। এখানে দেখেন বাচ্চাদের কার রেসের অথবা কার চালানোর যে গ্রাউন্ডটা। তারপরে এটা হলো একটা নৌকার আকৃতিতে বানানো, কিন্তু প্রত্যেকটা রাইড ইউজ করতে হলে আপনাকে পেমেন্ট করে উঠতে হবে, বাই টিকিট, টিকিট বাই করে তারপর আপনাকে উপভোগ করতে হবে। তারপরে সামনে দেখেন আরেকটা, আর ওখানে এখন আপনার ওই চাইনিজদের একটা ইয়ে চলতেছে, সেজন্য বিভিন্ন রকমের লাইটিং করা হয়েছে। বিভিন্ন মহলে দেখলাম বিভিন্ন রকমের লাইটিং করা। তারপর দেখেন আরেকটা সুন্দর একটা রাইড, তবে এখানে বাচ্চারা না, এখানে আপনি উঠতে পারবেন, এটা উন্মুক্ত মনে হয় যেন। এখানে আমি বাচ্চার চেয়ে কিন্তু বয়স্কদের দেখলাম বেশি কোনো কোনো রাইডে। তবে আমার থেকে অনেক ভালো লাগছে আমার এই কেবল কারের এই গেন্টিং হাইল্যান্ডসের পুরো ট্যুরটা কিন্তু এক অসাধারণ ছিল। এটা কিন্তু এক ধরনের একটা।
এই যে এখন আমরা আবার কেবল কারে করে নিচে নেমে যাব, আমাদের ট্যুর শেষ। তবে রিটার্ন টিকিট নিয়ে আসলে ভালো, আর হ্যাসেলে পরে লাগে না। উপরে ওঠার আগে দিয়ে রিটার্ন টিকিট নিয়ে আসবেন, তখন আর এখানে আপনি টিকিটের জন্য অপেক্ষা করা লাগবে না, রাইট? আমরা সিঙ্গেল একটাতে বসবো।
সিঙ্গেলে একটার মধ্যে কেমনে বলবো?
হ্যাঁ, বসা যায়।
তো আপনারা যদি কেউ এই মালয়েশিয়াতে আসেন অন্তত এই জিনিসটা মিস করবেন না। এই যে আমরা এখন নিচের দিকে নামতেছি,
বৃষ্টি কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
একদম আপনার এই অনেক উপরে, ভূমি থেকে অনেক উপরে। এই যে পানিগুলো দেখতেছেন গ্লাসে, এগুলো কিন্তু বৃষ্টি না, এটা কিন্তু মেঘের যে বিন্দু বিন্দু পানিগুলো আর কি। এই যে আমরা এখন নিচের দিকে নামতেছি।
চলেন।
এই যে আমরা এখন নিচে অলরেডি আমাদের যে স্টেশন নিচে সেখানে এসে গেলাম। এখন এখান থেকে বাহির হয়ে সোজা আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো আমরা চিন্তাধারা করছি গ্র্যাব নিব, কারণ এখানে তো বাস।
আর আমাদের টাইমও কম, তাই আমরা চিন্তা করলাম যে সময় অপচয় না করে গ্র্যাব নিয়ে সোজা আমরা হোটেলে চলে যাব। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
এখন আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
হাবিবি, কাম টু মালয়েশিয়া।
বৃষ্টি হচ্ছে একটু একটু।
আমরা এখন গ্র্যাব নিলাম লাইক ওভার, ওটা নিয়ে এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা করলাম। কিন্তু দেখেন পাহাড় থেকে নিচে নামতেছে, একটু একটু বৃষ্টিও হচ্ছে, মেঘাচ্ছন্ন আকাশ। আপনারা গ্লাসে দেখতেছেন বৃষ্টির ফোঁটা। ওয়েদারটা কিন্তু সেরকম ছিল, এক কথায় অনেক ভালো লাগতেছে। ওটা ছিল অন্যরকম ফিল। এখন যে নিচে নামতেছে পাহাড় থেকে ঘুরে ঘুরে, এই ভিউজটা দেখে আমাদের আরও ভালো লাগলো, অন্যরকম আরেকটা ফিল মানে নিলাম আমরা। তবে আজকের ট্যুরটা আমাদের সেই অসাধারণ ছিল। ওয়াও, দেখেন পুরোটা মেঘ দেখছেন, ও সামনের দিকে দেখেন পুরোটাই মেঘ। আমরা এখন মেঘ ঘেঁষে যাচ্ছি। ওয়াও, অবশ্যই আপনারা যদি ট্যুরে আসেন গেন্টিং হাইল্যান্ডসে অবশ্যই আসবেন, কার কেবলটা উপভোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আপনাদের কাছে সেটাই প্রত্যাশা।
এই পথ যদি শেষ না হয় কেমন হতো বলো তো?
ওয়াও, এই মেঘ তেমন না।
নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা।
ওয়াও, দেখতে থাকুন। আমাদের আরও 36 কিলোমিটার বাকি আছে কুয়ালালামপুরে আমাদের হোটেল। আপনারা পাহাড়ের ভিউটা উপভোগ করেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ যারা করছেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।